আসেনি। আসার পরে ইনারা বলছেন, কি খাবেন, কেমন আছেন, চা খাবেন, ভাত খাবেন, রুটি খাবেন, কি খাবেন? এত পরিচয় নাই, কিছু নাই, এত মহাব্বত কেন? দ্বীনের জন্য মহাব্বত। ইনি একজন আলেম মানুষ, দ্বীনের প্রেমিক মানুষ, দ্বীনের সৈনিক মানুষ, আলেমে দ্বীন, এই জন্য মহাব্বত করছে। নবীজি বলছেন, দ্বীনের জন্য যে মহাব্বত করবে আর দ্বীনের জন্য যে শত্রুতা করবে, এরকম ব্যক্তিকে আল্লাহ আরশের নিচে স্থান দেবে, কোনো চিন্তা রবে না, রবে না। এত তাড়াতাড়ি। 5 নম্বর শুনেলেন, রাসূলুল্লাহ বললেন, এমন একটা মহিলা, শুনেন ভাই আমার, নবীজি বলছেন এমন একটা মহিলা, ওই মেয়েটা দেখতে সুন্দর, ওই মেয়েটার বংশ অনেক ভালো, মেয়েটা দেখতে সুন্দর, মেয়েটা বংশ অনেক ভালো, মেয়েটা দেখতে সুন্দর, মেয়েটার বংশ অনেক ভালো, মানে সুন্দরী একটা বিরাট বংশের মেয়ে, সুন্দরী মেয়ে। ওই মেয়েটা একটা ছেলেকে বলছে, চলো চলো জেনা করি গা, চলো চলো বিয়ে করি গা, চলো চলো পালিয়ে যাই, ব্যভিচার করি গা। ওই সময় কোন যুবক যদি বলতে পারে আমি আল্লাহকে ভয় করি, আমার দিলে আল্লাহর ভয় রয়েছে, নবীজি বলছেন এরকম যুবককে আল্লাহ কিয়ামতের দিনে আরশের নিচে স্থান দেবে। বুঝাবার জন্য আপনাকে বলছি, একটু বুঝার চেষ্টা করেন আপনারা। আচ্ছা, এখনকার মেয়েরা মুখে বলে যে জেনা করিগা, বলে? কথা বলুন, একটু বলুন। বলে না। আপনারা এতগুলো লোক আমার কথা বুঝতে পারছেন তো? একটু হেনা বলুন তো, না ভেড়ার মতন বকাই হয়েছে আমার, তো একটু উত্তর দিবেন আপনারা। এখনকার মেয়েরা মুখে বলে জেনা করিগা? জি বলে না। মেয়েরা হাজার বেহায়া হলেও ওদের লজ্জা আছে, ওদের লাজুক মেয়েদের মধ্যে একটা লজ্জার ভাব আছে। তাহলে নবী বলছেন মেয়ে মুখে বলবে চলো জেনা করিগা, কিন্তু এখন আপনি গবেষণা করে দেখবেন এখনকার মেয়েরা মুখে বলে না, ওদের পোশাক এত সুন্দর, এত টাইট ফিট পোশাক, পোশাক পুরুষদেরকে আকর্ষণ করে। হ্যাঁ না বলুন, করে না? পোশাকে আকর্ষণ করছে, চলো আমাকে নিয়ে পালা। এত টাইট ফিটিং পোশাক পরছে মেয়েরা, মেয়েদের পোশাক আশাকে বলছে, ছেলেদেরকে বলছে যে তোরা আমাকে নিয়ে প্রেম কর, আমাকে নিয়ে পালা, আমাকে নিয়ে চলে যা। এখনকার মেয়েরা মুখে বলে না, কিন্তু মেয়েদের পোশাক চাল চরণ বলছে আমাকে নিয়ে তুই পালা। নবী বলছেন এ সময় যে যুবক বলতে পারবে আমি আল্লাহকে ভয় করি, নবীজি বলছেন যুবককে আল্লাহ আরশের নিচে স্থান দেবে। 7 জনের মধ্যে ইনি হলো পঞ্চম নাম্বার।
আপনাদের দিকের মেয়েরা বোরখা পরে? পরে পরে, কিছু পরে, খুব কম পরে। জি, এখন আপনাদের জানার জন্য বলছি ভাই, সোশ্যাল মিডিয়ার যুগ, আপনাদেরকে একটা কথা আপনি বলতে চাই। দেখবেন কিছু কিছু বোরখা বেরিয়েছে, দেখবেন আপনারা দেখেছেন হয়তোবা, এত ডিজাইন, ওই বোরখাওয়ালা মেয়েদের দেখলে মনে হয় জান ভরে আগে দেখেলেই তারপরে চোখটা নামাবো। এটা হাসবেন না মনে হয় না? আরে বোরখা এত চাকচমক হবে কেন? তো বোরখা পরার কারণে তোমার যদি তাকিয়েই থাকে তো কি লাভ হলো? কথা বুঝতে পারছেন না মনে হয়? বোরখা হবে সাদা মাথা। তাহলে মা বোন শুনে নাও, কোন পুরুষকে পোশাকে দিয়ে আকর্ষণ করা যাবে না। 6 নম্বর শুনে নাও, নবী বললেন, আমাকে কমিটির লোক বলছে একটু দানের দিকে যেতে হবে, আপনারা ধৈর্য হারা হবেন না। 6 নম্বর নবীজি বলছেন, 7টা লোক আমি আপনাদের বলবো। 6 নম্বর নবী বলছেন, এমন দান করলো, ডান হাত দান করলো তো বাঁ হাত জানলো না, বাঁ হাত দান করলো তো ডান হাত জানলো না, ডান হাত দান করলো তো বাঁ হাত জানলো না। এর মানে হলো যে ব্যক্তি গোপনে গোপনে দান করে, নবীজি বলছেন ওই লোকটাকে আল্লাহ আরশের নিচে স্থান দেবে। আপনারা খালি হ্যাঁ না বলুন। এখন কি হয়েছে জানেন? এখন কি সিস্টেম চলছে? 2000 টাকা একটা 3 বছর 5 বছরের ছেলেকে দিয়ে বলছে যা যা যা, বলবি জমসে 2000 টাকা দিল, বারবার পাঠাচ্ছে। রানিং বক্তাকে থামিয়ে বলছে মুলি সাহেব একটু দোয়া করে দাও, জমসে 2000 টাকা দিল। আসলে দানটা আল্লাহকে খুশি করাবার জন্য নয়, গ্রামের লোককে শোনাবার জন্য। হ্যাঁ না বলুন? আছে না লোক দেখানি দান আছে না নাই বলুন? কোন একটা জালসাতে বুঝলেন, স্টেজে যাচ্ছি তো টাকা দিয়েছে, 1,500-2,000 টাকা দিয়েছে মুলি সাহেব, আমার নাম বলবে অমুক, আমি নামটা বলছি না, একটু দোয়া করে দিবেন। তো আমি এসে স্টেজে এসে আমার নাম টাম বলিনি, বলছে ভাই 1500 টাকা দান দিয়েছে, দানটা রেখে দাও। দানটা দিয়েছি কিনা, দানটা রেখে দিয়েছে। তো মাইকে আর বলা হয়নি, বুঝলেন, ভুলে গেছি। আমি জালসা করে নামছি, তখন ওই মেয়ে ছেলেটা এসে বলছে মুলি সাহেব টাকাটি ঘুরিয়ে দাও। আমার নাম তুমি বলিনি, টাকা ঘুরিয়ে দাও। আচ্ছা আপনারা বলুন এগুলো কি হচ্ছে বলুন? লোককে দেখানো ইবাদত নয়, বরং শিরক। তার মানে প্রকাশ্যে দান করা যাবে না, ব্যাপারটা এমন নয়। কোরআন খুলুন, আপনাকে দলিল দিচ্ছি। আল্লাহ কোরআনে বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান নাহারি সিররাও ওয়া আলানিয়া। প্রকাশ্যে এবং গোপনে দুই ভাবে দান করা যায়। তাহলে প্রকাশ্যে দান করা যাবে, গোপনে দান করা ভালো, উত্তম বলা যেতে পারে, কিন্তু প্রকাশ্যেও দান করা যাবে, গোপনে দান করা বেশি ভালো। নবী বললেন শুনে নাও, যে ব্যক্তি গোপনে গোপনে দান করলো, ডান হাত দান করলো তো বাঁ হাত জানলো না, এই রকম ব্যক্তিকে আল্লাহ কিয়ামতের দিন আরশের নিচে স্থান দেবে, কোনো চিন্তা রবে না।
তবে এখন খুব মানুষ চালাক, যদি গোপনে দান করছে, দান কম দিয়ে পাঠাইছে। ওই কিছু লোক 5000 টাকা দিতে পারবে, 1000 টাকা দিয়ে বলছে নাম বলবি না, এমনি রেখে দেখা যাবে বেনামিতে, বলবি বেনামিতে। তাহলে আমরা বক্তারাও বিপদগ্রস্ত, তখন আমরা ধরতে হয়েছে কে কে এটা দিলে গো, ঠিক খুঁজে বার করে নিতে হয়েছে। না তো যদি গোপনে ইনসাফ করে দান করেন তাহলে বক্তা কোনোদিন ওই লোকটাকে খুঁজবে না। আপনারা একটু বলুন, খুঁজবে? কিন্তু মানুষ বড় চালাক, ওই 1000টা 5000 দেনওয়ালা 1000 দিয়ে বুঝিয়ে দিচ্ছে, যা বেনামি বলে দেখে, তাহলে খুঁজে পাবে না কে দিল। যদি জানে যে জমশেদ ভাই 2000 1000 টাকা দিচ্ছে, তখন বক্তা বলবে ভাই জমশেদ তুমি ব্যবসায়িক মানুষ, 5000 টাকা দাও। চালাক। দিনের খাতির এরকম ধোঁকাবাজি চলে না। তাহলে 1 নম্বর বলছিলাম আদর্শবান নেতা, আমানতদার নেতা, আমানতদার বিচারক। 2 নম্বর বলছিলাম যে যুবক আল্লাহর ইবাদত করে। 3 নম্বর বলছিলাম নিজের দিলকে যারা মসজিদে ঝুলিয়ে রাখে। 4 নম্বর বললাম দিনের জন্য মহাব্বত, দিনের জন্য শত্রুতা করে। আর 5 নম্বর বলছিলাম সুন্দরী রমণী মহিলা কোন ছেলেকে আকর্ষণ করছে বা ডাকছে, তখন ছেলে যদি বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, নবীজি বলছেন এই যুবকের জন্য আরশের নিচে স্থান থাকবে। 6 নম্বর নবীজি বলছেন ডান হাত দান করলো বাঁ হাত জানলো না, গোপনে গোপনে যে যুবক দান করবে এই যুবক নিয়ে আল্লাহ আরশের নিচে স্থান দেবে। আপনারা একটা কথা আমি বলে নিচ্ছি, আর বাকি আছে একটা। আপনারা মসজিদের জালসা দিয়েছেন, আপনারা হাঁটাহাঁটি করবেন না। আমার আগে ভাই শাহিনুরের বক্তব্য শুনলেন, আপনারা দান হয়তো দেননি, সেরকম আমি আওয়াজ পাইনি, হালকা পাতলা কিছু হয়েছে, সেরকম বড় কিছু আমি আওয়াজ পাইনি। ভাই আমি আপনাদেরকে এই যে 7টা আলামত বলছি, এই আরশে নিজ স্থান পানেওয়ালা ব্যক্তি 7 জন, 7 নম্বর পালা এবার চলে এসেছে, এটা একটু সময় লাগবে। আমি আপনাদেরকে বলতে চাই, এটা একটা মসজিদের জালসা, আপনারা যদি টাকা না দেন তা আমি কি গলা টিপিতে নিতে পারবো? বলুন, আমি কি কলার ধরে নিতে পারবো? দিয়ে যান তোকে মারবো বলতে পারবো না। তাহলে দানের ব্যাপারটা একান্তই ব্যক্তিগত ব্যাপার। তবে আপনাদের কাছে আরো আধা ঘন্টা টাইম আমি চাচ্ছি, আপনারা দেবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ বলুন। এতগুলো লোক ইনশাল্লাহ বলেন না। আল্লাহ আল্লাহ বলছেন জাহান্নাম বেশি কেন যাবি জানো? আল্লাহ বলছেন কোরআনে ওয়ালাকাদ যারানা জাহান্নামা কাসীরাম, ওখানে বলা হয়েছে অধিকাংশ মানুষের জিন জাহান্নাম যাবে। বলে কেন? ওই শুনেও শুনে না, বুঝে বুঝে না, ওগুলো অ্যাডিশনাল, অরিজিনাল কারণ কোনটা? বলছে ওয়া উলাইকা হুমুল গাফিলুন, অলসতার কারণে জাহান্নাম যাবে। জীবনে এত অলস হলে হবে না, একটু চালু হতে হবে, এত ঢিলা মাল আল্লাহ পছন্দ করে না। সবাই আধা ঘন্টা টাইম বসবো, সঙ্গে সঙ্গে বলুন ইনশাআল্লাহ। এটা হলো মুমিনের পরিচয়। ভাই আপনি আবার দাঁড়ালেন, বসো। আমি দাঁড়ানো লোক পছন্দ করি না জি, মাঝে মাঝে খালি ডিউটি করতে হয়েছে। আমি মসজিদের জন্য আপনাদের কাছে কিছু চাইবো। মা বোন যারা বসে আছেন সবার উদ্দেশ্যে বলছি, আপনারা বসুন আধা ঘন্টা টাইম, খালি আর একটা বলবো আমি। 7 নাম্বার নবী বললেন, রাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাজাতহু আইনাহু। রাসূল বললেন, যে লোক আল্লাহর ভয়ে কেঁদেছিল, আল্লাহর ভয়ে কাঁদে যে লোক, ওই ব্যক্তিকে আল্লাহ আরশের নিচে স্থান দেবে, কোনো চিন্তা রবে না, রবে না। আল্লাহর ভয়ে কাঁদা কাকে বলে কোনোদিন জানেন না। মা আমার, বোন আমার, এই হাদিসটা শুধু আপনাদের শোনাতে চাই, শুনেলেন। বুখারী শরীফের মধ্যে এসেছে, একটা লোক অনেক পাপ করেছিল, অনেক গুনাহ করার পর যখন লোকটা বয়স হয়ে গেল, লোকটা ছেলেদেরকে ডেকে নিয়ে বলছে, বাবা আমি জীবনে অনেক পাপ করেছি, অনেক গুনাহ করেছি রে বাপ, আমাকে আল্লাহ যদি ধরতে পারে আল্লাহ জাহান্নাম দেবে। বেটারে আল্লাহ যেন আমাকে ধরতে না পারে বেটা, আল্লাহ যেন আমাকে ধরতে না পারে বেটা, আমি যখন মারা যাব বেটা, আমার লাশটাকে তোরা সমুদ্রের কাছে নিয়ে যাবি, নদীর কাছে আমার লাশটা নিয়ে যাবি বেটা, আল্লাহ যেন আমাকে ধরতে না পারে, আমার লাশটা দিয়ে দিবে, অপর অংশ ছাইকে পানিতে ফেলে দিবে, আল্লাহ যেন ধরতে না পারে। তার কারণ লোকটা বলছে, পৃথিবীতে এমন কোনো গুনাহ নাই যেটা আমি করি নাই। এর মানে লোকটা বলতে চাইছে আমি সব রকম গুনাহ করেছি, কোনোটাই বাদ নাই। এখন আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনারা বলুন, আল্লাহর কাছ থেকে কেউ পালাতে পারবে? পারবে? লোকটা বলছে যখন মরবো আমাকে পুড়িয়ে দিবি। আরে মাথা মোটা লোক, মরলে পুড়িয়ে দিবে, যেটা পুড়বে ওটাতে দেহ, ওটার নাম কি বললাম? দেহ। মরলো মানে আজরাইল জানটা তো আগেই নিয়ে চলে গেছে আল্লাহর কাছে, তাহলে আল্লাহর কাছ থেকে বাঁচতে পারলো? বলেন। লোকটা যখন মারা গেল, ছেলেরা বাবার লাশটাকে সমুদ্রের কাছে নিয়ে গেল, বাবাকে পুড়িয়ে দিল, জ্বালিয়ে দিল, ছারখার করে দুই ভাগ করলো ছাইকে, এক ভাগ পানিতে এক ভাগ হাওয়াতে উড়িয়ে দিল। এবার আল্লাহ বলছে, বান্দা ওরে পানি রে, ওটা ওই ভিতরে ভরে দিল। মানুষ বানিয়ে আল্লাহ বসানোর পর আল্লাহ ওই গুনাহগার পাপী মানুষটাকে বলছে, বল তুই তো ছেলেদেরকে এই ওসিয়ত কেন করেছিলি বান্দা, তুই জীবনে অনেক গুনাহ করেছ, সব জানি আমি আল্লাহ, ছেলে মেয়েদেরকে এই ওসিয়ত কেন করেছিলা তুমি বলো। লোকটা তখন কাঁদতে কাঁদতে বলছেন, আল্লাহ পৃথিবীর কারো ভয় নয়, দুনিয়ার কারো ভয় নেই আল্লাহ, শুধুমাত্র একমাত্র আপনার ভয়, একমাত্র আপনার ভয়ে আমি আমার ছেলেদেরকে পোড়াতে বলেছিলাম আল্লাহ। আল্লাহ তখন বলবে, বান্দা তুমি জানো না, তুমি আমাকে ভয় করেছিলে, আমার দয়া তুমি জানো না বান্দা, তুমি আমাকে ভয় করেছিলা, যাও যাও যাও, ফাগাফার লাহু, আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিলাম। অতএব মুসলমান শুনে নাও, যদি তুমি জান্নাতে যেতে চাও আল্লাহর ভয় দিলে রাখো। বিশ্বনবী বলছেন 7 জন ব্যক্তিকে আরশের নিচে স্থান দেব। তার মধ্যে সপ্তম নম্বর হলো রাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাসাতুহু আইনাহু, আল্লাহর ভয়ে যে ব্যক্তি কাঁদবে ওই ব্যক্তিকে আল্লাহ আরশের নিচে স্থান দেবে। ভাই আপনারা উঠতে লাগলেন, 11:30 বাজে, আপনারা চলে যাবেন। ভাই একটা জালসার কাগজ দেন আমাকে, কেউ উঠবেন না। আমরা ওয়াদা করেছি ভাই, যদি আধা ঘন্টা আগে উঠে চলে যান তাহলে তো মুনাফিকের কাতারে দাঁড়াতে হবে। তাহলে আমরা মুমিন মুসলমান জালসাতে যদি মুনাফিক হই তাহলে কেমন হবে? ভাই আল্লাহর রাস্তে বসবেন, কেউ যাবেন না। যাই হোক, সোনাতলা পশ্চিমতলা মসজিদের উন্নতি কল্পে জালসা, আপনারা একটা মসজিদ উন্নতি কল্পে জালসা দিয়েছেন আপনারা। আমি আপনাদের দিনী ভাই, আপনাকে মেরেও পারবো না, ধরেও পারবো না, তবে আমি ছোট্ট ছোট্ট করে কয়েকটা আবদার করবো। যারা মা আছেন, বোন আছেন, পর্দার অন্তরালে যারা বসে আছেন, আমি প্রত্যেকজন ব্যক্তিকে একটা ছোট্ট আবেদন করব। এখানে যারা আছেন, আমি আজকে 10,000 চাইবো না, 5,000 চাইবো না, 20,000 চাইবো না, 15,000 চাইবো না, ছোট্ট একটা বড় দান আপনাদের এখান থেকে একজনের কাছ থেকে নেব। জানি না কে দিতে পারবেন, তবে আপনারা যদি একজন আমার আবদারটা রাখেন, আমি তার সঙ্গে প্রথম মোসাফা করব এবং তার জন্য আমি দোয়া করে দিয়ে যাব। ভাই এখানে যারা আছেন, পর্দার অন্তরালে প্রজেক্টের মাধ্যম হইতে যারা দেখছেন, আপনাদের এখানে যতজনই আছেন না কেন, আমি আজকে আপনাদের কাছে প্রথম একজন দান, একটা দান এখন পারলে এখন দিবেন, পরে পারলে পরে দিবেন, শুধু মুসাফাটা করবেন। একটা লোক প্রথম নাম্বার 3,000 টাকা দেবেন। এইরকম ব্যক্তিত্ব মানুষ, মসজিদের ওয়ালা মানুষ, ইমানদার মানুষ, এই বৈঠকে একজন 3,000 টাকা দেবেন এই মসজিদটার জন্য। এরকম একটা লোক হাত তুলতে পারবেন যে মুলি সাহেব আমার বাপ অনেক দিন আগে মারা গেছে, কবরটাও চেনা যায় না, আমার মা আমাকে দুধ পান করিয়ে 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 আমাকে মানুষ করেছে, সেই মা কবরে শুয়ে আছে মাটির বিছানা, অতএব মায়ের ঋণ কোনোদিন শোধ করতে পারলাম না বা পারবো না, আমি 3,000 টাকা একজন লোকের কাছে চাইছি। কি নাম? কই, কোনটা সাদ্দাম? কোনটা সাদ্দাম ভাই আপনি আসুন, আমি সাদ্দাম ভাইয়ের সঙ্গেই মুসাফা করবো। জি আসুন, মুসাফা করেন। আল্লাহু আকবার। আপনারা উঠবেন না, শুধু দুয়া দিব, আপনারা আমিন বলবেন। দান দেখাটাও নেকি, দান করাটাও নেকি। আসেন, কি কাজ করেন আপনি?
বাড়িতে কাজ
বাড়িতে কাজ করেন। মিস্ত্রি? কিসের মিস্ত্রি?
টালি মিস্ত্রি।
টালি মিস্ত্রি। দিনে হাজিরা কত করে থাকে?
600।
600। মাশাআল্লাহ, ভালো ভালো হাজিরা। তো তিনি 1000 দিলেন, আর 4000 টাকা দিবেন নাকি?
2000 বাকি।
আর 2000 টাকা পাঁচ করতে পারবেন না?
তিন বলেছেন।
হ্যাঁ, তিন বললে তিন দিতে হয়। শুনেন শুনেন এদিকে শুনেন। না না, আমি ভুল করিনি, তিনবার বলেছি, তাহলে 9000 টাকা দেন।
ও ভাই 5 করে দেন, 5 পারবেন না? আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, ভালো। 2000 বাকিতে 1000 টাকা দিলেন। আমি দোয়া দিচ্ছি, আপনারা আমিন বলবেন। আল্লাহ জেনে এই ভাইয়ের কামাই রোজগারে বরকত দান করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। দোয়া শুনে আমিন বলতে হয়। আল্লাহ গো, ইনার বাবা মা, দাদু দাদি, আত্মীয় স্বজন, নানা নানি, প্রতিবেশী যারা মারা গেছে, আল্লাহ তুমি সকলের কবরের আযাবকে মাফ করে দাও। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহিম, আল্লাহুম্মা বারিক আলাইহিম, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, আমিন আমিন আমিন। ভাই আর কেউ পারবেন না 3000 টাকা আপনাদের ভিতর থেকে? আপনারা বসুন, খালি একটু দেখতে বলেছি। আপনারা যিনি 3000 টাকা দিবেন, একজন আপনাদের কাছ থেকে চেয়েছি, একটু হাত তুলুন না ভাই। আপনি এখন 1000 টাকা পারবেন না, আপনি 100 টাকা দেন, 2900 টাকা পরে দিবেন, শুধু মুসাফা করেন, দোয়া করে দিব ভাই। এখানে কেউ নাই যারা খেতে খামারে কাজ করেন, ধানের জমিতে কাজ করেন, গ্রামে দোকান পাসার করেন, যারা মাস্টার, ডাক্তার, ব্যবসায়ী, কৃষক, লেবার, একটা 3000 টাকা আপনাদের এই ময়দান থেকে আমি একজন চাইছিলাম। ভাই একটা হাত দেখাতে পারবেন না 3000 টাকা দেনেওয়ালা? ওই জন্যই দাঁড়িয়েছেন, দুজন দাঁড়িয়ে গেছে। একটু দাঁড়ান, দাঁড়ান ভাই, দাঁড়ান, একবার আপনার তকবীর দেন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এ ব্যাটারি চার্জ নাই রে ভাই, একটু জোরে বলুন লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। কি নাম ভাই?
2000 লেখেন।
কি নাম ভাই?
আব্দুল কুদ্দুস।
আব্দুল কুদ্দুস 2000 টাকা লেখেন। কই কে লিখছে?
1000 আছে এখানে।
1000 দিয়ে দিলেন আব্দুল কুদ্দুস, আরো 2000 টাকা। বলুন আলহামদুলিল্লাহ। আব্দুল কুদ্দুস আল্লাহ তোমার বান্দা, মা মারা গেছে, মা মারা গেছে আল্লাহ গো, আব্দুল কুদ্দুস আল্লাহ মায়ের জন্য 3000 টাকা।
মায়ের নাম মারা গেছে।
আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াসাব্বির। কি নাম ভাই? আনোয়ারুল হক। বাড়ি কোথায়? এই গ্রামে বাড়ি, সোনাতলাতে। আনোয়ারুল হক 1000 টাকা দিলেন। বাবা মা বেঁচে আছে? বাবা নাই, মা আছে। আপনারও বাপ নাই, আমারও বাপ নাই, তো দুজনের সঙ্গে ভালোই মিল আছে। তো আরেকশো টাকা দেন, তাহলে ভালো লাগবে। দেন 100 টাকা দেন, মুসাফা করেন লিখে দেন। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ। আমার ভাই আল্লাহ গো, আনোয়ারুল হক আল্লাহ গো 3000 টাকা। আব্দুল কুদ্দুস মায়ের জন্য আল্লাহ 3000 দান, এই দান কবুল করো তুমি দয়াবান। ওগো বাড়ি দয়াময় তুমি হিরাবানা, মিটিয়ে দাও তার মনের বাসনা। আমি আব্দুর রহমান আল্লাহ দোয়া দিব কত, এ দানিকে দিও বাদা তোমার মনের মতো। আমিন আমিন আমিন। ইমানের পথে অবিচল থেকে। কি নাম ভাই? মোহাম্মদ একতার। 1000 টাকা দিলেন, আর 2000 টাকা দিয়ে দেবেন। 2000 টাকা পরে দিবেন।
1 তারিখে দিবেন? আল্লাহু আকবার। আগামী 1 তারিখে দিবেন, একটা। আল্লাহু আকবার। আপনারা ভাই, আপনারা উঠছেন কেন? যদি চলে যান তাহলে তো মুনাফিক হয়ে যাবেন ভাই। আল্লাহু আকবার। এই অল্প কিছু লোক, আমি আধা ঘন্টা 25-এ বলেছিলাম, 1000 দিয়েছে। কোনটা? কেউ পুরা দেয়নি, কেউ পুরা দেয়নি, সবাই 1000 টাকা করে দিয়েছে। জি আপনারা ভাই আর অল্প টাইম আছে, 55-তে শেষ হবে, 39 বেজেই গেল। আপনারা একটু বসুন। আল্লাহু আকবার। ভাই আমার, এটা ধৈর্য ধরতে পারছেন না? জি জাযাকাল্লাহ। ভাইজান তিন কজন হলো? দুজন, চারজন হলো নাকি? চারজন হলো। আর একটা লোক দেন, আমি একজনের জায়গায় দুজন চেয়েছিলাম, সেখানে চারজন হয়েছে। আর একটা লোক 3000 টাকা দেন, তাহলে পাঁচজন হবে। একটু আপনারা জোরে বলুন, আল্লাহ নামাজ কয়েক তো দিয়েছে ভাই? বলুন কয়েক তো? পাঁচ ওয়াক্ত। কলেমা কয়টা? পাঁচটা। ইসলামের বুনিয়াদ কয়টা? পাঁচটা। টাকাও পাঁচ জনের কাছে নিব, বলুন। আর একটা লোক বলুন 3000 টাকা, তাহলে পাঁচজন হয়ে যাবে। আমার ভাইজান চলে এসছে। জি মাশাআল্লাহ। আল্লাহ, মসজিদের কেসিয়ার, মাশাআল্লাহ। কি নাম ভাই? আসাদুল। এই কেসিয়ার দেখেন, তিনি দিয়েছেন 1500 টাকা। বাকি কত করবো বলেন? হ্যাঁ? না না না, ওটা করলে হবে না। আপনারা ঠিকাদার মানুষ, আপনাদের মসজিদ, আল্লাহ রাস্তে শুনে, ওটা আপনার কাছ থেকে একটু বেশি করবো আল্লাহ রাস্তে। আমি ভাবছি 10 করলে মনে হয় ভালো হবে নাকি? 10 করা যাবে না? আচ্ছা 5 করে দেন, আলহামদুলিল্লাহ। কি নাম বললেন? আসাদুল। আসাদুল ভাই 1500 দিলেন, আর 3500 টাকা। নারায়ে তাকবীর। আসাদুল ভাই আমার 5000 দিল, এই দান আল্লাহ তুমি করো হে কবুল। আমি আব্দুর রহমান আল্লাহ দোয়া দিব কত, এ দানিকে দিও আল্লাহ তোমার মনের মতো। আমিন আমিন আমিন। কি নাম ভাই? মোহাম্মদ খায়রুল। 2000 টাকা নগদ, আর 1000 টাকা দিলেন, আর 1000 টাকা করেন আল্লাহ রাস্তে 3000 টাকা। জি জাযাকাল্লাহ। খায়রুল নামেতে আল্লাহ 3000 টাকা। দেখো 5 নম্বর তোমারি না মসজিদ হবে না একদিন তোমারি না মসজিদ হবে।
সানাউল হককে ডাকেন।
কই সানাউল ভাই কোনটা?
ঠিকাদার।
ঠিকাদার সানাউল হক।
এটা বাচ্চাটা মারা গেছে।
বাচ্চাটা মারা গেছে, দেখেন তার বাচ্চার দুটো হাতের এই রিং আর কি বালা দেখেন খুলে দিয়েছেন। আমি দোয়া করি আল্লাহ যেন বাচ্চার ছোট্ট জীবনে ছোট সাগিরা কাবির সব গুনাহ ক্ষমা করে, সকলে বলেন আমিন। বাচ্চাটাকে আল্লাহ তুমি ক্ষমা করে দিবে, কবরে আল্লাহ তুমি জান্নাত বিছাবে। আরো দোয়া করি আমি জান্নাতে তাহার জান্নাতে দান করো তুমি দয়াবান। আমিন আমিন আমিন। একজন কথা দিয়েছে, মা আপনাদের ভিতরে যারা দিবেন এরকম হাতের কানের গয়নাগাটি 200, 100, 500 মেয়েদের দিকে পাঠান, চাদর পাঠান। মা বোন, আপনারা একটা আংটি দেন, কেউ গলার মালা, কেউ পায়ের তোড়া। এ দেখেন বাচ্চা মারা গেছে, বাচ্চার হাতের বালা দিয়ে দিয়েছেন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। আমিন, আমিন, আমিন। মাটির দেহ মাটি খাবে, কিসের কর বাসনা, হায় রে।